ॐ যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। মা, মা মহামায়া, জয় মা, জয় মা। আমাদের ভক্তি, বিশ্বাস, জ্ঞান, বিবেক, অনুরাগ, ধ্যান, সমাধি দিন। ঠাকুরের এ সংঘের কল্যাণ করুন, সমগ্র জগতের কল্যাণ করুন, জগতের শান্তি বিধান করুন। আমাদের ভক্তি নেই, তাই এসব দিনের ঠিক ঠিক মাহাত্ম্য বুঝতে পারিনি। আজ কি যে সেদিন মহামায়ার জন্মদিন। জীব জগতের কল্যাণের জন্য স্বয়ং মহামায়া আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। মানুষ লীলা বোঝা বড় শক্ত, তিনি কৃপা করে না বোঝালে কে বুঝবে? কি সাধারণভাবে তিনি থাকতেন, আমরা তাকে কি বুঝব? একমাত্র ঠাকুরই মাকে ঠিক ঠিক জেনেছিলেন। আমাদের মায়ের নাম সারদা। ওই মাই স্বয়ং সরস্বতী। তিনি কৃপা করে জ্ঞান দেন। জ্ঞান অর্থাৎ ভগবানকে জানা। ওই জ্ঞান হলেই ঠিক ঠিক পাকা ভক্তি সম্ভব। জ্ঞান না হলে ভক্তি হয় না। শুদ্ধ জ্ঞান আর শুদ্ধা ভক্তি এক জিনিস। মায়ের কৃপা হলেই তা হওয়া সম্ভব। বিদ্যা বিরীতে এলো রে সারদা জ্ঞানদায়িনী, রূপ আবরি নারী দেহ ধরি এলো রে করুণা রূপিণী। ধরে না বিনা শ্রীকরে এবার, বিনা বিনিন্দিত বাণী তাহার, বেদ বেদান্ত শ্রীবদনে তাঁর।
বিশ্বজনের জীবন বীণা বাজালো এবার বিরামহীনা, ঝঙ্কারে নিখিলে জয় জয় মা মানস শতদল বাসিনী।